নমস্কার, TUKITAKI simple world তোমাদের অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই তোমাদের হাতে একটা ছোট্ট ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা দেখো, প্রথম শুরু করাই আমার কাজ বাজ দিয়ে। আর সকালবেলা আমার রান্নাবান্না থাকে, আর কি বলো তো, সকালবেলা রান্নাটা করে নিলে না আমার খুবই সুবিধে হয় সারাদিন। কারণ এই সকালে রান্না না করলে দুপুরবেলা আমার খাওয়ার চিন্তা থাকে যে কী খাবো, তখন বেলার দিকে মেয়ে থাকে, মেয়েকে নিয়ে করা সম্ভব হয়ে ওঠে না। আর সকালবেলা ওর বাবা থাকে যেহেতু, সেহেতু আমি দশটা সাড়ে দশটার মধ্যে যদি রান্নাবান্না কমপ্লিট করে নিতে পারি তাহলে হচ্ছে আমার সারাদিনটা অনেকটা ফ্রিভাবে ওকে নিয়ে সময়টা কাটাতে পারি। কারণ ওকে সামলানো, রান্নাবান্না সমস্তটা না খুব মানে কষ্টকর হয়ে ওঠে। তো যাই হোক, তাও আমি চেষ্টা করি সমস্ত কাজকর্মের মাঝখানে হলেও কিছুটা অন্তত দশ মিনিট পনেরো মিনিট একটু সময় বের করে তোমাদেরকে ভিডিওটা দেওয়ার। তো আর সত্যি কথা বলতে আমার জীবনে একটা বড় ভুল আমি এই ভিডিও নিয়ে তোমাদের একটা শেয়ার করবো বলে এসেছি। এই ভিডিও নিয়েই আমি একটা বড় ভুল করে ফেলেছি। তো সেটা না যখনই নিজের মনে মনে পড়ে তো মনটা না ভেঙে একদম চুরচুর হয়ে যায়। নিজের হাতে ছোট তিল তিল করে গড়ে তোলা মানে একটা চ্যানেল, সেটাকে আমি নিজের হাতেই নষ্ট করে দিয়েছি আমার ভুলের জন্য, লোকের কথা শোনার জন্য বা নিজের সমস্ত কিছু বিচার বিবেচনা করে করার জন্য, মানে এটা একটা ভুল একটা ইয়ে নেওয়ার জন্য আমার অনেক বড় একটা চ্যানেলে মানে বিচ্ছিরি একটা ব্যবহার মানে হয়ে গেছে। তো সেটাই তোমাদের আজকে শেয়ার করবো বলে এসেছি। তো সকালে দেখো রান্নাবান্না তো সমস্তটা কমপ্লিট করে নিয়েছি, দেখেছো একটা চচ্চড়ি হয়েছে মাছের মাথা দিয়ে, মাছের তরকারি আর আমড়ার চাটনি হয়েছে। তো সেটা তোমায় দেখিয়ে দিলাম। এখন আমি গ্যাসটা সমস্ত কিছু পরিষ্কার করে নেব, যেহেতু রান্নাবান্নাটা আজকে তাড়াতাড়ি হয়ে গেছে তাই সমস্তটা একটু পরিষ্কার করে নিয়ে রেখে দিই, তাহলে আমার কাজটা এগিয়ে থাকবে। আর যেটা বলছিলাম তোমাদের, আমার একটা আগে চ্যানেল ছিল, একটা না, প্রথম আমি চ্যানেল আজ থেকে তিন বছর মনে হয় হয়ে গেছে, দু হাজার একুশ সম্ভবত বাইশের দিকে আমি একটা চ্যানেল খুলেছিলাম। তো সেই চ্যানেলটা না আমি না তখন সত্যি কথা বলতে জানতাম না যে ইউটিউবে ভিডিওটা কীভাবে দেয়, কীভাবে এডিট, হ্যানা ত্যানা এসব আমি না সত্যি কিছু জানতাম না। আজকের করছি ভিডিও, তো দুদিন পর আবার একবার করছি, সপ্তাহে একটা দুটো শর্টস ভিডিও দিচ্ছি, বেশি বেশি তেমন লং ভিডিও দিচ্ছি না, কারণ আমি কথা তেমন বলতে পারতাম না ঠিকঠাকভাবে, মানে গুছিয়ে আর কি।
তো এই সমস্ত কিছু কারণে আমার চ্যানেলটা আমি চালাতে পারিনি। কিছুদিন পর আমি দেখছি যে আমার ভিউজ হচ্ছে না, মন ভেঙে যাচ্ছে, বন্ধ করে দিয়েছি চ্যানেলটা। তো আরও আমি ইউটিউবে ভিডিও দেখতে শুরু করলাম কীভাবে কী করতে হয় না হয়। তো তারপরে আমি আবারও একটা চ্যানেল খুলেছি। তো তখন আমরা এই নতুন বাড়িতে আসার তোড়জোড় করছি, সেই সময় একটা চ্যানেল করেছিলাম। আজ থেকে প্রায় দু বছর হয়ে গেছে। তো বললেও আমার খুবই কষ্ট হয়। তো চ্যানেলটা খোলার এখানে আসার, এই রুমে, নতুন রুমে আসার, মানে এখন যেখান থেকে আমি ভিডিওটা দিচ্ছি দেখতে পাচ্ছ, এখানে আসার তিন মাস চার মাস পর মাম্মা আসে আমার, মানে আমার পেটে মাম মানে আসে আর কি, আমি প্রেগনেন্ট হই। তো তারপর থেকে তো খুবই কষ্ট শুরু হয়, একা সংসারে কাজ করা, ভিডিও করা, তারপরে একটা শারীরিক অসুস্থতা, সমস্ত মিলিয়ে আমার শরীর খুবই দুর্বল হয়ে যায়। সেই চ্যানেলটা আমি তিন মাস টানা প্রচুর কষ্ট করেছি, ভিডিও দিয়েছি, প্রত্যেক দিন ভিডিও দিয়েছি। আমি তেমন লং ভিডিও মানে শর্ট ভিডিও দিতাম না, লং ভিডিও দিতাম। তো দেখলাম চ্যানেলটা আমার সত্যি খুব সুন্দর এগোচ্ছিলো। প্রায় তিন মাস চার মাস পর আমি দেখলাম যে আমার চ্যানেলটা মোটামুটি মনিটাইজেশানের মানে কাছাকাছি পৌঁছে গেছে, আমার মানে স্বপ্ন পূরণের একটা ধাপে এগোচ্ছে আর কি। আমার প্রায় সাতশোর কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, আমার তিন হাজার সাতশোর মতো ওয়াচ টাইম হয়ে গেছিলো। চার হাজার ওয়াচ টাইম হলে আর এক হাজার সাবস্ক্রাইবার হলে তোমরা জানো মনিটাইজেশন মনিটাইজেশানের জন্য অ্যাপ্লাই করা যায়। তো আমি অনেক সত্যি কথা অনেক ভিডিও দেখে দেখে অনেক অনেক কষ্ট করে করে এই জিনিসটা করেছি। তোমার দাদাভাই এইসব জিনিসে কোনো ধারণা নেই, কিছুই যেমন জানে না, তেমন কি কিছুই জানে না, সমস্ত কিছু আমি করি। আর সত্যি কথা বলতে আমি ইংলিশটা অত বুঝি না, পড়াশোনা করলেও ইংলিশটাই আমি খুবই কাঁচা। তাও সমস্ত কিছু দেখে শুনে যতটা সম্ভব যেভাবে কিছু করা যায় আমি করার চেষ্টা করেছি। কিন্তু সুযোগ মানুষের একবার আসে। তারপরে চলে এলো আমার মেয়ে আমার মধ্যে। তারপরে আমি চলে গেলাম বাড়িতে। বাড়িতে গিয়ে শারীরিক অসুস্থতার মানে সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে ভিডিও দেওয়া আর হচ্ছিল না। আজকে যদি ওই আমার ওই তিনশো সাবস্ক্রাইব আর তিনশো আর তিনশো ওয়াচ টাইমটা যদি আমি কমপ্লিট করে নিতে পারতাম, কারণ আমার হাতে অঢেল সময় ছিল, এক বছরের মধ্যে করতে হতো, সেখানে আমার পাঁচ ছ মাস আরও টাইম ছিল, কিন্তু করতে পারিনি। ডাক্তার দেখানো, শারীরিক অসুস্থতা, বাড়িতে থাকা, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আমি সেখানে মানে একটা শরীরের মধ্যে সমস্তটা একা করতে হতো। যদি কেউ এডিটটা অন্তত করে দিত, আমি সারাদিন ভিডিও করতাম, কেউ অন্তত যদি এডিটটা করে দিত আমার তাও একটু সুবিধা হতো। তার মধ্যে আর একটা কথা, বাড়িতে সবাই বারণ করতো কেন ভিডিও বানাচ্ছি এই অবস্থায়, আমার মেয়েকে নিয়ে, আমার ইউএসজি রিপোর্ট হ্যানা ত্যানা অনেক কিছু নিয়ে আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করেছি আমার মেয়েকে, মানে আমার মাম্মামকে নিয়ে, কিন্তু মারা অনেকেই বারণ করেছে। আর এইসব ভিডিও দিতাম বলে সবাই আমাকে মানে কেমন বলতো আর কি। সমস্ত কিছু দেখে না আমার সত্যি খুব মনটা ভেঙে যেত। তারপরে ভাবলাম ঠিক আছে, মাঝে মাঝে এক শর্টস ভিডিও দিই। তো শর্টস ভিডিও দিতাম, দিতে দিতে আমার সাবস্ক্রাইবটা কিছুটা হলো বাড়লো, সাতশোর কাছাকাছি গেল। কিন্তু এখন তোমরা যদি আমার নাম সার্চ করে দেখো রিয়া সৌরভ ক্রিয়েশন বলে, সেখানে এখনও দেখবে ছশো কত নব্বই না চুরানব্বইটার মতো এইরকম একটা সাবস্ক্রাইবার আছে, কিন্তু ওয়াচ টাইম পুরো জিরো। কারণ আমি আর সেখানে ভিডিও দিই না, তাই এক বছর পর থেকে ওয়াচ টাইমটা কমতে শুরু করে দেয়। তো ওই যে বললাম সুযোগ মানুষের একবার আসে, সেখানে আমার এত ভালো ভিউজ আসছিল না, তোমাদের না বললে বিশ্বাস করবে না। আমি তিন মাসে প্রচুর কষ্ট করেছি, মানে আমার আমার যদি তুই দু হাজার তিন হাজারও সাব ভিউজ হয়, আমার না এত আনন্দ হয় কি বলবো। সেখানে আমার এখনও বলতে গেলেই না আমার কান্না পেয়ে যায়। তো নিজের নিজের হাতেই নিজের স্বপ্নটাকে গলা টিপে দিয়েছি। আমার যতই হোক আমার আমাদের আর্থিক অবস্থা অতটাও তেমন ভালো নয়, তো আমি চেষ্টা করেছিলাম, কিছু তো করতে পারলাম না, অন্তত TUKITAKI ইউটিউব এখন সবাই করছে, সবাই যখন দেখি সেখান থেকে টাকা পাচ্ছে, নিজেদের স্বপ্ন পূরণ করছে, আমারও ইচ্ছে হয়, যেহেতু আমি আমার বাবা মার একটা মেয়ে, আমারও ইচ্ছে হয় তাদেরও দেখবো, নিজের ইচ্ছেটা নিজে পূরণ করার চেষ্টা করব সব সময়। তো সেই ইচ্ছে নিয়ে একটা আমি নেমেছিলাম, কিন্তু সেটা আর হলো না। তো তোমাদের দাদাভাই একটা জিনিসই খুবই ভালো পারে, তো ও সব সময় আমাকে বলেছে তুমি কষ্ট করে যাও, তুমি চেষ্টা করো, হাল ছেড়ে দিও না, এক বছর হয়নি দু বছর হয়নি, তুমি চেষ্টা করো। তো সেটা তো আর হলো না। তো আমি আবার শেষমেশ আমি আবার একটা নতুন চ্যানেল খুললাম। তো সেই চ্যানেল আর কি বলতো, মেয়েকে নিয়ে যখন আমি এক মাস দু মাস এখানে থাকি, আবার বাড়িতে যাই, বাড়িতে গেলে আমার ভিডিও দেওয়া হয়ে ওঠে না, কারণ বাড়িতে একটা গ্রামের পরিবেশের মধ্যে আমি সেখানে থাকি, সবাই থাকে, সবাই এত কথা বলে না, ভিডিও বানানো নিয়ে আমার সত্যি ভালো লাগে না, যেতেও ইচ্ছে করে না। ওই জন্য আমার খুবই খারাপ লাগে, খুবই কষ্ট লাগে যে আমি যখন ভিডিও করছি কী সমস্যা এটাকে নিয়ে আমি বুঝি না। সবাই গ্রামের মানুষের কাছে এগুলো নিয়ে সবাই মানে দৃষ্টিকটু এই জিনিসটা যেন ভালো লাগে না আমার একদম। কিন্তু আবারও একটা চ্যানেল খুলি, মানে আমি কি কী না কীভাবে চেষ্টা করেছি তোমরা বুঝতে পার, মানে বললে বিশ্বাস করবে না। তোমরা আমার চ্যানেলগুলোর নাম বলছি, সার্চ করে দেখবে পেয়ে যাবে। তো এস আর এস শ্রেয়াংশী বলে আমার মাম্মামের নামে একটা চ্যানেল খুললাম, সেখানে ওরকম প্রথমে ভিডিও দিচ্ছিলাম ঠিকঠাক, মানে এক মাস ভিডিও দিলাম, ব্যাস এক মাস পরে আমি বাড়িতে চলে গেলাম, ব্যাস ভিডিও দেওয়া বন্ধ হয়ে গেল। সেখানে নেটওয়ার্ক থাকে না, ভিডিও আপলোড করতে পারি না। আরও যদি আমি এখানে এক মাস দু মাস বেশি থেকে যদি সেখানে যাই, সবাই আমাকে ফোন করে করে বিরক্ত করে, তুমি কেন আসছো না, কেন আসছো না, এস আসো ঘুরে যাও, এই সেই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে মেয়ের নামে মানত ছিল, মানসিক সমস্ত কিছু মিলিয়ে আমার আর ভিডিও দেওয়া হলো না। সেই চ্যানেলটাতেও আমার ভিউজ আসা বন্ধ হয়ে গেল, আমার মনটা আরও ভেঙে গেল। কিন্তু তাও আমি মনোবল হারাইনি। আমার এই লাস্ট আর ফার্স্ট এই চেষ্টাটাই আমি করছি। এইবার যদি না হয় সত্যি কথা বলতে আমি আর ভিডিওর দিকে এগোবো না। আর এটাই আমার ফার্স্ট আর এটাই আমার লাস্ট চ্যানেল। এই এই চ্যানেলটাতে আমি অনেক মানে এই এক মাস আমি টানা ভিডিও দিয়ে যাচ্ছি, টানা আমার এক মাস পূরণ হয়ে গেল ভিডিও দিচ্ছি। আর তাও এখনও দেখো আমার দশটা মাত্র সাবস্ক্রাইবার। তো আমার এতটা কষ্ট, এক মানে সারাদিন তোমরা বললে যে একটা বাচ্চাকে নিয়ে যখন একটা জায়গায় একদম সারাদিন একা কাজকর্ম সমস্ত কিছু করে ভিডিও করা, দুপুরবেলা না ঘুমিয়ে সেই ভিডিওটাকে এডিট করা, মারা কী করে বাচ্চারা যখন ঘুমোয় একটু কাজকর্ম করে নিল, বাচ্চা যখন ঘুমোচ্ছে তাদের সাথে ঘুমোয়, কিন্তু আমার সেটা হয় না। বাচ্চা যখন ঘুমোয় আমার ভিডিও এডিট করতে এটা ওটা করতেই সময় চলে যায়, তাও পরে দুপুরবেলা হয়তো আধ ঘন্টার মধ্যে একটু রেস্ট নিই। তো এইসব হচ্ছে আজকের এই কথাটা শেয়ার করবো বলেই তোমাদের এই ভিডিওটা, সেই জন্য বলছি একটু পাশে থেকো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিয়েছো। এখন দেখো বাজে এগারোটা পনেরোর মতো, আর এখন আমরা বসে পড়েছি রাতের খাওয়া দাওয়া করতে। তো আমি চাই আগের মতো তোমরা আমাকে সাপোর্ট করো, আমার আগের মতো চ্যানেলে ভিউজ আসুক, আমি আরও এগিয়ে যেতে পারি। তো তোমরা আমার পাশে থেকো, শুধু এটাই চাই। আর আমি চেষ্টা করব যতটা ভিডিও দেওয়ার। তো আজকের এখানেই শেষ করছি, টাটা।